হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে বয়স সংক্রান্ত সমস্যার ধামাকাধার ট্রিক্স নিয়ে। অর্থাৎ তোমাদের যে সামনে পুলিশ লাইনের যে এক্সাম আসতে চলেছে তাতে কিন্তু তোমাদের এজ প্রবলেম চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন থাকবেই। অর্থাৎ তোমাদের যে কোশ্চেন যখন কোশ্চেন যখন আসবে তখন কিভাবে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে তাড়াতাড়ি সলভ করতে পারো তার টেকনিক কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা ম্যাথ দেখবে আর কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করতে মিনিমাম তিন সেকেন্ড লাগে অ্যাকচুয়ালি ম্যাথ সলভ করতে গেলে, এর বেশি সময় লাগার কোনো প্রশ্নই নেই। তা চলো দেখে নেবো আমরা আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। আর যে প্রথম প্রশ্নটা নেওয়া হয়েছে এটাও কিন্তু তোমাদের কেপির কোশ্চেন ছিল দু হাজার একুশের দু হাজার একুশের কেপির প্রশ্ন, প্রথম প্রশ্ন। দেখো কিভাবে কয়েক সেকেন্ডে সলভ হয়। বলা হয়েছে যে এ, আর আজকের পর থেকে বলছি একদম গ্যারান্টি চ্যালেঞ্জ সহকারে তোমাদের এই চ্যাপ্টারে যদি কোশ্চেন আসে তোমরা ইউ অনায়াসে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ করে আসতে পারবে। বলা হয়েছে, চলো বলেছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত ফাইভ is to six, সাত বছর পর এই অনুপাতটি সিক্স is to seven এ দাঁড়ায়, তাহলে এ এর বর্তমান বয়স কত? তা যখন এই টাইপের কোশ্চেন আসবে তখন কিভাবে আমরা করব, যে তোমাদের যে রেশিওটা দিয়ে দেবে five is to six ratio দিয়েছে, আর সাত বছর পরে এটা বর্তমানের রেশিও, এটা হচ্ছে বর্তমানের রেশিও, আর সাত বছর পরে গিয়ে রেশিও কত এসছে সিক্স is to seven এসছে সাত বছর পরের রেশিও। তার মানে তোমরা কি করবে, এগুলোকে সবসময় রেশিও ইকুয়াল করে করবে। আর রেশিও ইকুয়াল কিভাবে করতে হয় দেখে নাও। রেশিও কি, এদের মধ্যে গ্যাপ দেখো কত এসছে ওয়ান, এদের মধ্যে গ্যাপ দেখো কত হচ্ছে ওয়ান। সবসময় এই গ্যাপটা দেখবে যেটা আসবে, দেখো এখানেও গ্যাপ ওয়ান, এখানেও গ্যাপ ওয়ান, গ্যাপ ওয়ান আছে মানে রেশিও সমান আছে, আর যদি গ্যাপ সমান না থাকে তোমাকে সমান করে নিতে হবে। ক্লিয়ার? তাহলে এখানে যেহেতু সমান আছে তাহলে এবার এদের মধ্যে তুমি গ্যাপ বের করো, কত হবে তোমাদের ডিফারেন্স ওয়ান। এই ওয়ান মানেই হচ্ছে তোমার ওই সাত, যে সাত তোমাকে সাত বছর পর বলেছে সেই সাত। তাহলে একের মান যদি সাত হয় তাহলে পাঁচের মান কত হয়ে যাবে পঁয়ত্রিশ, তাহলে ছয়ের মান কত হয়ে যাবে আমাদের বিয়াল্লিশ। দেখো তো অপশান কি চেয়েছে, অপশান চেয়েছে যে এ এর বর্তমান বয়স, আমাদের এটা তো এ ছিল আর এটা বি ছিল, তাহলে এ এর বর্তমান বয়স কত পেয়ে যাবো আমরা পঁয়ত্রিশ বছর, আর বি চেলে বলবো বিয়াল্লিশ বছর। বলো ক সেকেন্ড লাগবে, ইউই না অঙ্ক সলভ হয়ে যাবে কয়েক সেকেন্ডে। চলো আর একটি কোশ্চেন যারা বোঝনি, আর একটি দেখো দু নম্বর প্রশ্নটা দেখে নাও। দু নম্বর প্রশ্ন দেখো, এটাও তোমাদের ডব্লিউবিপি এসআই দু হাজার কুড়ি সালের প্রশ্ন, কিন্তু সমস্ত কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস থেকে টপ কোশ্চেন নেওয়া হয়েছে তোমাদের জন্য, যাতে তোমাদের কিন্তু আপকামিং এক্সামে এই কোশ্চেন কিন্তু একটা থাকবেই। কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। পিতার বয়স, তার এখানে পিতা আমি লিখে নিই আর এদিকে পুত্র লিখে নিই। বলেছে পিতার বয়স পুত্রের তিন গুণ, তাহলে পুত্রকে যদি এক লিখি তাহলে পিতা কত হয়ে যাবে তিন। বলেছে এবার বারো বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয়, আচ্ছা এটা বর্তমানে, আর বারো বছর পরে পিতার বয়স পুত্রের দ্বিগুণ, তাহলে পুত্রকে যদি আমি এক লিখি তাহলে পিতাকে কত লিখবো দুই। তাহলে ক বছর পরে বলেছে বারো বছর পর। তাহলে এবার দেখো এদের মধ্যে ডিফারেন্স রেশিওটাকে সমান করো, রেশিও লিখ করে নিয়েছি, এবার রেশিও সমান করো, বলে এদের মধ্যে রেশিও কত হচ্ছে ডিফারেন্স দুই, এদের মধ্যে কত হচ্ছে এক। এবার দেখো রেশিও সমান নেই, তার রেশিও সমান নেই মানে সমান করব। সমান কিভাবে করতে হয়, এদের ডিফারেন্সটা এদের সাথে গুণ করবে আর এদের ডিফারেন্সটা এর সাথে গুণ করে দাও, ব্যাস, তাহলে রেশিও সমান হয়ে যাবে। কত চলে আসবে আমাদের? থ্রি is to one থাকবে। আচ্ছা দুইয়ের সাথে গুণ দুই দুগুণ চার আর দুই এক দুই। এইবার দেখো রেশিওটা অর্থাৎ এদের ডিফারেন্সটা সমান আছে, যখন সমান থাকবে তখন এদের গ্যাপটা বের করবে। কত হবে গ্যাপ এখানে? এক। তার মানে এক মানেই তোমার কত বলেছে এখানে? বারো বছর। তাহলে এক মানেই হলো তোমার বারো। তাহলে একের মান যদি বারো হয়, চেয়েছে কারটা আমাদের? চেয়েছে পুত্রের। তাহলে একের মান যদি বারো হয় তাহলে পুত্রের মান কত হয়েছে? এক। তাহলে একের মান বারো মানে এখানেও একের মান বারো হবে, তিনের মান কত হয়ে যাবে? ছত্রিশ। এই না, যদি পিতা চেত তাহলে ছত্রিশ বছর, আর পুত্র চেয়েছে তার মানে বারো বছর। বলো ক সেকেন্ড লাগলো? লাগলো কিনা মজা ক্রান্তিকারী? তো চলো একটা লাইক, একটা লাইক চাই, লাইক যেন সবার কাছ থেকে পাই। চলো আর একটা কথা, বন্ধুদের মধ্যে চ্যানেল চ্যানেলটাকে শেয়ার করতে ভুলো না, অবশ্যই কিন্তু সবার মাঝে শেয়ার করে শেয়ার করে দেবে যাতে তারাও এক্সামে এই টাইপের অঙ্ক দেখে সিলেকশন নিতে পারে। চলো তিন নম্বর প্রশ্ন দেখে নেব। বলেছে যে পিতার বয়স, পিতার বয়স, তিন নম্বর প্রশ্ন দেখে নেব। বলেছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি নব্বই বছর। দশ বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two, তা পিতার বর্তমান বয়স কত? দেখো কিভাবে সলভ করি। বলেছে যে পিতা আর পুত্র এদের বয়স কত দিয়েছে আমাদের? নব্বই বছর। এদের বয়সের সমষ্টি নব্বই বছর। বলেছে যে দশ বছর আগে, দশ বছর আগে কোশ্চেনটা পড়বে, দশ বছর আগে যদি যায় তার মানে পিতারও পিতারও দশ আগে যাব, পুত্রেরও দশ আগে। তা দশ বছর আগে গেলে কি করব, এই কুড়ির থেকে আমরা এই নব্বই থেকে কুড়ি বাদ দিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে আমাদের? সত্তর। তার মানে দশ বছর আগে দুজনার বয়সের সমষ্টি ছিল সত্তর বছর। এইবার এটা কবে ছিল? দশ বছর আগে। তা দশ বছর আগে রেশিওটা কত ছিল আমাদের? রেশিও ছিল ফাইভ is to two. তাহলে এটাও দশ বছর আগের বয়সের রেশিও, এটাও দশ বছর আগে বয়সের যোগফল। তাহলে বলো এখানে তাহলে বয়সের যোগফল কত বেরোচ্ছে? সাত। তাহলে এই সাত সমান সমান মানে তোমার কত? এই সত্তর। সাত সমান সমান সত্তর হলে এক সমান সমান কত চলে আসছে আমাদের? দশ। একের মান যদি দশ হয় তাহলে পাঁচের মান কত চলে আসবে? পঞ্চাশ। দুইয়ের মান কত চলে আসবে? কুড়ি। একের মান দশ হলে পাঁচের মান পঞ্চাশ, দুইয়ের মান কুড়ি। এবার চেয়েছে কি আমাদের পিতার বর্তমান বয়স। তাহলে এই যে পঞ্চাশ বছরটা, এটা তো পিতার দশ বছর আগের বয়স। তাহলে বর্তমানে যদি আসি তাহলে এই পঞ্চাশের সাথে আরো দশ যোগ করে দেবো, তাহলে অ্যান্সার কত পেয়েছি আমরা? ষাট বছর। তার মানে পিতার বয়স কত? ষাট। আর যদি পুত্র চেত তাহলে পুত্রের কুড়ির সাথে দশ যোগ করে তিরিশ করে দিতাম, তাহলে পুত্রের বর্তমান বয়স। ক্লিয়ার হয়েছে? চলো তাহলে নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই। চলো সেম প্রশ্ন তোমাদের জন্য আরেকটি বলা হচ্ছে। দেখো এখানে বলা হয়েছে যে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, দশ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল four is to three. A O B এর বয়স কত, বর্তমান বয়স? দেখো চলো এবার, তাহলে এ আর বি ছিল, এদের বয়সের সমষ্টি দিয়েছে কত? এদের বয়সের সমষ্টি দিয়েছে আমাদের পঞ্চান্ন বছর। বলেছে এবার দশ বছর আগে যাও, তা দশ বছর যদি আগে যায়, এরও দশ বছর আবার বি এরও দশ বছর, টোটাল হয়েছে কত? কুড়ি বছর। তাহলে এখান থেকে কুড়ি আমরা মাইনাস করে দাও, থাকছে কত আমাদের পঁয়ত্রিশ বছর। তার মানে এই যে পঁয়ত্রিশ বছরটা, এটা কিন্তু দশ বছর আগের বয়স দুজনার সমষ্টি। তাহলে আগে তাহলে বয়সের রেশিওটা কত ছিল? ফোর is to three. তার মানে দশ বছর আগে বয়সের অনুপাত ছিল এত, আর দশ বছর আগে দুজনের বয়সের যোগফল ছিল এটা। তাহলে এখানেও বয়সের যোগফল বের করে নাও, কত হচ্ছে আমাদের সাত। তার মানে সাতের মান হচ্ছে আমাদের এখানে পঁয়ত্রিশ, তাহলে একের মান কত চলে আসবে আমাদের পাঁচ। একের মান যদি পাঁচ হয় তাহলে চারের মান কত হয়ে যাবে কুড়ি, আর এখানে তিনের মান কত হয়ে যাবে পনেরো। তার মানে কুড়ি কবেকারের বয়স? দশ বছর আগে। তা দশ বছর আগে যদি কুড়ি হয় তাহলে বর্তমানে আসতে তাহলে কি করবো? কুড়ির সাথে দশ যোগ করে দেবো। কুড়ির সাথে দশ যোগ করলে কত হয়ে যাবে আমাদের তিরিশ, আর পনেরোর সাথে দশ যোগ করে দেবো, কত হয়ে যাবে আমাদের পনেরোর সাথে দশ যোগ করলে হবে হয়ে যাবে পঁচিশ। এই না পঁচিশ বছর আর তিরিশ বছর অ্যান্সার কারেক্ট। ক্লিয়ার হলো? লাগলো কিনা মজা? চলো নেক্সট প্রশ্ন আরেকটি দেখে নিই। দেখো কি বলা হয়েছে পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছ গুণ। পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স পুত্রের ছয় গুণ। এই নাও পিতা পুত্রকে রেশিও করে দাও, তাহলে পুত্রের ছ গুণ বলেছে, পুত্রকে যদি এক লিখি পিতাকে কত লিখবে? ছয়। তা বলেছে এবার ছয় বছর পর পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। ছয় বছর পরে পিতার বয়স পুত্রের হবে কত গুণ? তিন গুণ। তাহলে পুত্রকে যদি আমি এক লিখি তাহলে পিতাকে কত লিখবো? তিন, তাই না? তাহলে এই দেখো এবার রেশিওকে সমান করে, এদের মধ্যে গ্যাপ কত? পাঁচ, এদের মধ্যে গ্যাপ কত আমাদের দুই, তাই না? তাহলে এবার এই গ্যাপটা এদের সাথে গুণ করে দিতে হয়, আর এদের এই গ্যাপটা এর সাথে গুণ করে দিতে হয়, ব্যাস অঙ্ক কমপ্লিট। এত সোজা? হ্যাঁ এতটাই সোজা ম্যাথ। চলো পাঁচ তিন পাঁচে পনেরো আর পাঁচকে পাঁচ, ব্যাস। এবার দেখো এদের গ্যাপ সমান আছে, তার মানে রেশিও সমান হয়েছে। যখনই রেশিও সমান হয়ে যাবে কি করবো, এবার এদের মধ্যে গ্যাপ বের করবো, কত হবে? তিন। তাহলে এই তিন সমান সমান কত বছর পর বলেছে তোমাকে আমার? ছ বছর পর। তার মানে তিন সমান সমান হচ্ছে ছয়, তিন সমান সমান যদি ছয় হয় তাহলে এক সমান সমান কত চলে আসবে? দুই। একের মান যদি দুই পেয়ে যায় তাহলে বারোর মান কত হয়েছে আমাদের? চব্বিশ, আর এখানে দুইয়ের মান কত হয়েছে আমাদের? চার। তাহলে চেয়েছে কি আমাদের যে তবে পিতার বর্তমান বয়স কত? তা পিতার বর্তমান বয়স কত পেয়েছি আমরা? চব্বিশ বছর। যদি পুত্র বলতো তাহলে চার বছর করতাম। বলো লাগলো কিনা মজা? যদি মজা লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর একটি কথা, এই টাইপের কিন্তু কোশ্চেন কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এক্সামে থাকবেই, তার মানে এক নম্বর তোমাদের আজ থেকে পাক্কা হাতের মুঠোয় চলে আসলো। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।